যাওয়ার বেলা শুধু বলে জন জন এই হরিনাম আমি যেন
যাবার বেলা শুধু বলে যা, জনম জনম এই হরি নাম আমি যেন গাই।
যাবার বেলা শুধুই বলে যা, জন জন এই হরিনাম আমি যেন কৃপাময় ভগবান কৃপাময় ভগবান, যেদিন আমি থাকবো নয়ন যাব গো বহু দূরে,
যেদিন আমি থাকবো নয়ন যাব গো বহু দূরে,
যেদিন আমি থাকবো নয়ন। এখানে যারা যারা বসে আছেন, আমার বাবারা বলুন, মায়েরা বলুন, কেউ হাতটা তুলে বলতে পারবে আমার মরণ কখন হবে? সরকার তোমাকে আধার কার্ড দিতে পারে, সরকার তোমাকে রেশন কার্ড দিতে পারে, সরকার তোমাকে ভোটার কার্ড দিতে পারে, প্যান কার্ড দিতে পারে, কিন্তু সরকার তোমাকে গ্যারেন্টি কার্ডটা দিতে পারবে না। টিভি খুললেই দেখতে পাচ্ছেন বাবা রাস্তাঘাটে বেরোচ্ছে, কাজে যাচ্ছে, কখন বলতে বাবা ট্রেন অ্যাক্সিডেন্ট হচ্ছে, বাস অ্যাক্সিডেন্ট হচ্ছে, মোটরসাইকেল অ্যাক্সিডেন্ট হচ্ছে। মনের মধ্যে সব সময় একটা ভয় চেপে যায়, আজকে যে আমি প্রতি পদং পদং বিপদং ঘর থেকে পাটা বাড়িয়েছি, ঘরে আমি ফিরতে পারবো তো?
কার মরণ কোথাও হবে কেউ বলতে পারে না বাবা। একটা কথা জানিয়ে যান, ভগবানের কাছে এসেছেন, নাম শ্রবণ করছেন, অন্তর থেকে তাকে জানান, প্রভু জানি না আমার মরণ কখন হবে, শুধু কৃপা করো, মরতে তো একদিন হবে, শুধু একটু কৃপা করো আমার মরণটা যেন সুস্থভাবে ঘরেতে হয়। অন্তত আমার আত্মীয় স্বজন পাড়া প্রতিবেশীরা আমাকে চারজনে কাঁধে করে নিয়ে শ্মশান ঘাটে সুস্থভাবে আমার সৎকারটুকু তো করতে পারবে। না হলে কোথায় অ্যাক্সিডেন্ট হবে, হাত কাটা পা কাটা, ডোমে তুলে নিয়ে যাবে, কুকুর শিগালে ছিঁড়ে ছিঁড়ে খাবে। ভগবানের কাছে জানান, প্রভু যেতে যখন একদিন হবে যেন আমি সুস্থভাবে তোমার চরণে যেন যেতে পারি। কিসের অহংকার বাবা, আজ বড় বাড়ি আছে, বড় মার্সিডিস আছে, গাড়ি আছে, একবারও ভেবে দেখেছেন আমি যে অহংকার করছি, আমার দামি দামি গাড়ি আছে ঘরের মধ্যে? দেখুন, অহংকার যদি থাকে না, মনে করে দেখবেন যে ছিল টাটা, কোটি কোটি টাকা ছিল, তার মরণ হলো, সে কি নিজেকে বাঁচাতে পেরেছে? সে কি পারতো না নিজের অর্গান ট্রান্সপ্লান্ট করে নিজেকে বাঁচাতে? হার্ট যদি খারাপ হয়ে যায় আলাদা হার্ট লাগিয়ে নেব, টাকা তো ভুঁড়ি ভুঁড়ি পড়ে আছে, নিজের জীবন কেউ কিনতে পারবে না। ঘরের মধ্যে পড়ে থাকবে দামি দামি লাখ লাখ টাকার গাড়ি, আপনার স্থান হবে কোথায়? হাসপাতালের স্ট্রেচারে। দামি বক্স খাট ঘরের মধ্যে পড়ে আছে, সোনার পালঙ্ক পড়ে আছে, আপনি পড়ে আছেন কোথায়? হাসপাতালের ওই বাবা বেডে। লক্ষ লক্ষ কোটি কোটি টাকার বাংলো পড়ে আছে, আপনার স্থান হচ্ছে ওই হাসপাতালেতে। কেন? কোটি কোটি টাকা আছে, থাকতে পারেন না? অহংকার জীবনে কখনো মনে আনবেন না। একটা কথা ভেবে রাখবেন, একটা গরিবও যেমন শ্মশান ঘাটে গিয়ে পড়ে, আমারও লক্ষ লক্ষ টাকা, আমিও একদিন ওইখানেই আমাকে পোড়াবে, আমাকে সোনার কাছে পোড়াবে। ভগবানকে জানিয়ে যান, আজ আছি কাল নাই, মানুষের কোনো ভরসা নাই। যেদিন আমি থাকবো নয়, যাব গো বহু দূরে।
যেদিন আমি থাকবো না, যাব গো বহু দূরে।
সাজের প্রদীপ জেলে দিও কৃষ্ণ নামের সুরে।
তোমরা সাজের প্রদীপ জেলে দিও কৃষ্ণ নামের সুরে।
আমি চলে যাব শুধুই বলে
আমি চলে যাই শুধুই বলে যাই,
আমি চলে যাই। ভগবানের কাছে প্রার্থনা করি প্রত্যেক দিন। এই যে আপনাদের কাছে গান করছি না, এখনো টানা চলছে, চলবে। গান করতে করতে মনে মনে একটা কথা ভগবানকে জানাই, প্রভু যদি তুলে নিতেই হয় এখনই তুলে না। অন্তত ভগবানের কাছে বুক ফুলিয়ে বলতে পারবো, প্রভু শেষের সময় তোমার নাম করে মরেছি। আমি চলে যাই শুধু বলে,
আমি চলে যাই শুধুই বলে যাই,
তোমাদের সবার ক্ষমা মাঝে যেন পাই আমি ঠাঁই।
তোমাদের সবার ক্ষমার মাঝে যেন পাই আমি ঠাঁই।
আমি চলে যাই শুধু বলে যাই, আমি চলে যাই।
শুধুই বলে।